সকালে উঠলাম, উঠে ছাদে গেলাম, দেখলাম যে কাপড়ও অনেকগুলো বেরিয়েছে। ভাবলাম কেচে নিই। কাপড়গুলো কেচে পরিষ্কার করে ধুয়ে মেলে দিলাম কাপড়গুলো, আর গাছগুলোতেও জল দিয়ে দিলাম। গাছগুলো সকালে জল দিলে কী হয়, সারাদিনটা বেশ রোদে থাকে তো, আর গাছগুলো ঝিমিয়ে দিয়ে যায় না, বেশ ভালোই থাকে। আর আমাদের এখানে কিন্তু এখনও প্রচুর শীত আছে, দেখতেই পারছো তো, ব্ল্যাঙ্কেট রোদে দেওয়া আছে, কাঁথা রোদে দেওয়া আছে। এগুলো তো কেচে মানে রোদে দিয়ে ভালো করে রেখেছিলাম, তো অনেক দিন হয়ে গেছে রোদে দেওয়া হয়নি। আর বালিশগুলো তো মানে প্রায় যখন তখনই আমি রোদে দিই, রোদে দিলে বালিশগুলো বেশ ভালোই থাকে। তো এগুলোকে এখন রোদে দিয়ে দিলাম, আর কাঁথাগুলো রোদে দিলাম, বেশ ভালো লাগছে কাঁথাগুলো। সবাই জিজ্ঞেস করছে তোমাদের কি এখনও মানে শীত লাগছে নাকি, তোমরা ব্ল্যাঙ্কেট রোদে দিচ্ছ, এই করছো? বলছে হ্যাঁ, আমি একটু আধটু রোদে দিয়ে থাকি, ব্ল্যাঙ্কেট কাঁথা সব রোদে দিই। তো ফ্রেশ হয়ে নিলাম রোদে দিয়ে।
আগে কাপড়গুলোকে কেচে নিলাম, কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, রোদটাও বেশ ভালো হয়েছে। আর আজকে কাঁথাগুলো একটু রোদে দিলাম, অনেক দিন থেকে কাঁথাগুলো রোদে দেওয়া হয়নি, সব কেমন ছিল, তো ওইগুলোকে আজকে রোদে দিয়ে দিলাম কাঁথাগুলোকে। তো চলো এখন নিচে যাই।
তো ফ্রেশ হয়ে নিচে এলাম, একটু সানস্ক্রিন লাগিয়ে নেব, তারপরে যাব ওই রুমে। তো ওই রুমে যাওয়ার আগে দেখি না সবজিওয়ালা এসে গেছে, তো সবজি নিয়ে নিলাম। সবজির মধ্যে তেমন কোনো কিছু নিলাম না, শুধু পটল নিলাম আমার জন্যে। আমি মানে পটল খেতে ভালো লাগে আমাকে, তো এই কারণে পটল নিয়ে নিলাম। নিয়ে আর যে খসলা শাক দেখছো, এগুলোও নেব। তোমার দাদাভাই তো কোনো কিছু খায় না, ওর জন্য তো একটা কোনো কিছু মাখা করে দিতে হবে, তো এই কারণে খসলা শাক নিলাম, কলমি শাক নিয়েছিলাম। তো এগুলো একটু বেলা করেই নিয়েছিলাম। আর একটা যখন সবজিওয়ালা এসেছিলো তখন নিয়েছিলাম সেই সবজিওয়ালার কাছ থেকে। পটল নিয়ে নিলাম, কেন আমি একাই খাবো, বেশি আর নিলাম না। তো দাদাভাই তো খেতে চায় না, পটলও খায় না, আমি একাই খাই, ছেলেরাও তো খায় না পটল, তো ওই কারণে কম করে পটল নিলাম।
যা রোদ গরম, বাপরে বাপ, আর বলো না। আজকে আর চা বানালাম না, আজকে খাবো ভুসির শরবত। তো ছেলেরা আজকে পরোটা খেয়েছে, ওরা পরোটা নিয়ে এসে খেয়ে নিয়েছে, কাপড় কাচছিলাম আমি যখন, তো প্রচুরই গরম আজকে। তো এখন খাবো একটু ভুসির শরবত করে খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো।
আজকে আর চা বানালাম না, এই যে বললাম। তো আজকে আমি খাবো ভুসির শরবত খেলাম, আর তোমাদের দাদাভাইও খেয়েছে আজকে ভুসির শরবত। তো ছেলেরা খেয়েছে আজকে, পরোটা খেয়েছে, ওরা পেটাই পরোটা নিয়ে এসেছিলো, নিয়ে এসে খেয়ে নিয়েছে। আর আমি এখানে একটু শরবত করে নিচ্ছি, শরবত করে খাবো, খেয়ে তারপরে যাব ওই রুমে। মানে বিছানা ওঠানো হয়নি এখনও, ওই রুমে যাবো, এখনও বিছানা ওঠাবো। তো আগে শরবতটাকে খেয়ে নিই। আর তো দাদাভাই বললো যে আমার জন্য আর চাটা বানাতে হবে না, আমি চা আর খাবো না। যা গরম আজকে, আজকের গরমটা কিন্তু প্রচুরই, রোদটা বেশি না হলেও কিন্তু গরমটা প্রচুর রেখেছে। তো এখানে এলাম এই রুমে, এই রুমে এসে বাংকারের সব কাঁথা টাথাগুলো সবগুলো তো রোদে দিয়েছি। আজকে আর বাংকারে ওঠাবার মতো তেমন কোনো কিছুই নেই। তো বেড কভার কটা কেচেছিলাম, ওইগুলোকে ভালো করে পাট করে উঠিয়ে দিলাম। আর এখানে ভালো করে টান টান করে পেতে নিলাম বেড কভারটাকে, পেতে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে তারপরে রান্নাবান্না আছে, তো পরিষ্কার করে রুমটাকে আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে যাবো ওই রুমে।
রুমগুলোকে আজকে আর মুছবো না, কেন কালকেই মুছেছি। আর এই রুমটাতে বেশি তো ব্যবহার করাও হয় না, এই যে ঝাড়ু দিয়ে চলে যাব, আবার সে লাঞ্চ সারার পর সে 2টো 2:30টার সময় এই রুমটাতে মানে এসে তবে একটু রেস্ট করতে পারবো।
তো রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে রুমগুলোকে বেড কভারটাকে ভালো করে চেঞ্জ করে নিলাম। তো এখন যাবো, চলো ওই রুমে রান্না বসাবো। ভাতটা বসিয়ে এসেছি। রুমে যাই বাবা, যা গরম। তো এখন ভাত বসিয়ে দিলাম, ভাতের অবস্থা দেখো। তো আমার ভাতটা হয়ে গেছে। আজকে এতটাই গরম, ভালো লাগছে না আজকে একবারে। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন করে নেব।
বলেছিলাম একটা রান্না করবো আজকে, আজকে আর একটা রান্না হলো না, তিন রকম রান্না করতে হলো। কলমি শাকের ভাজা করেছিলাম, খসলা শাক মাখা করেছিলাম সিদ্ধ করে, আর এই যে পটল আলুর একটা তরকারি করেছিলাম। তো তিনটে রান্না করতে হলো, তিন পদ রান্নাই আজকে দুপুরের লাঞ্চ মেনু ছিল আমাদের। তো ভেবেছিলাম আজকে একটা রান্না করব, কিন্তু রান্না করতে করতে আর ভালোও লাগছে না যে একটা রান্না দিয়ে ভাত খেতেও কেমন লাগে। তো গরমের জন্য ভেবেছিলাম করবো না, দেখছি না সবজিওয়ালা এসেছে আর কলমি শাকগুলো বেশ নরম ছিল, তো ওইগুলো আর একটু মানে ক্যামেরা করতে পারলাম না এই কারণে, গরম লাগছিলো, ভালোও লাগছিলো না। তো যাই হোক, আর শাকগুলো সব রান্না বান্না করবো। আর নিয়ে নিয়েছি, নিয়ে এখন ওই রুমে ওই ডাইনিংয়ের ওপরে রাখা আছে, ওইগুলোকে এখন সব করতে হবে। শাকগুলোকে দেখতে হয় পোকা টোকা আছে নাকি, পরিষ্কার করে দেখে করে ধুয়ে নিয়ে তারপরে ভাজা টাজা করবো। আর এইদিকে তো ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিলাম। তো রান্নাবান্নার কোনো কিছু শ্যুট করলাম না, ওইগুলো আর দেখানো হলো না। এখন ছেলেদেরকে খেতে দিলাম, ছেলেরা খেয়ে নিয়েছে। তারপরে এ এসেছিলো, পাঁপড়ওয়ালা এসেছিলো, পাঁপড়ওয়ালার কাছ থেকে পাঁপড় নিলাম আর নিয়ে এসে ওই সে লাল্লি বলে যেগুলো, ওইগুলো নিলাম। ছেলেরা বলছে আম্মাজি আমাদেরকে ছেঁকে দাও, আমরা খাবো। তো ওদের জন্যই এখন একটু করে নেবো, গরম লাগছে, ভাবছিলাম রান্নাঘর থেকে কখন ছুটি মানে পাবো। তো ছেলেরা বললো এটা করে দাও খাবো। তো ওদের মানে এটা করবো, ওই পাঁপড়গুলো ভাজার জন্যেই তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেল দিয়ে ওই যে দেখছো চিপসগুলো, ওই চিপসগুলো গিয়ে ভাজবো।
তো ছেলেদেরকে এখন খেতে দেবো। রান্না বান্না কী কী করলাম না করলাম আর দেখালাম না, এখন এগুলোকে ভেজে ছেলেদেরকে খেতে দিয়ে নিই।
তো ছেলেরা খাবে এখন চিপস ভাজা, ছেলেদের জন্য চিপস ভাজবো। একটা পাঁপড় নিলাম, পাঁপড়ওয়ালা এসেছিলো, পাঁপড় নিলাম, আর নিয়েছে লাল্লিগুলো, তো এইগুলোকে নিলাম। তো ছেলেরা এখন খাবে বলছে, একটু ভাজা করে দিতে হবে। তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর ওরা ভাত খাচ্ছে। আর আমার ভাত রান্না হয়ে গেছে। আর ওই সাইডে মাংস রান্না হচ্ছে, পটল আলুর তরকারি আজকে একটাই রান্না করেছি। প্রচুর গরম লাগছে, একবারে ভালো লাগছে না। তো যাই হোক, আর ছেলেকে এখন এটা কুড়ি করে নেব। গরম আজকে প্রচুর গরম, প্রচুর।
তো রান্না বান্না আমার হয়ে যাওয়ার পর দেখি না তোমার দাদাভাই এসেছে, চিংড়ি মাছগুলোকে নিয়ে এসেছে। তো আজকে আর এগুলোকে রান্না করবো না, কেন গরমটাও প্রচুর লাগছে। তো যে করে রান্নাঘর থেকে ছুটি পেলেই আমার মানে রেহাই। তো যাই হোক, আর এখন এগুলোকে রেখে দেবো। লবণ মিশিয়ে দিয়েছি একটু এইগুলো মাছগুলোর মধ্যে, মাছগুলো আর নষ্ট হবে না। বাসনগুলোকে ধুয়ে নিলাম।
বাসন টাসনগুলো সব এখন ধুয়ে নিলাম। আর এখন নিয়ে এসেছে চিংড়ি মাছ তোমাদের দাদাভাই। তো এখন আর রান্না করবো না, এটা ছোটো কাকিমাদের ফ্রিজে রেখে দেবো, সে কালকে তখন রান্না করবো। আজকে একবারে ভালো লাগছে না, গরমটাও প্রচুর লাগছে, আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে। এখন কিচ্ছু করবো না, ছোটো কাকিমাদের ফ্রিজে যাবো, এটা রেখে দিয়ে চলে আসি। তারপর স্নান সারবো, কাপড়গুলো সব যে মেলেছিলাম ওইগুলো এখন উঠাবো। তো যাই হোক, প্রচুর
কাপড়গুলো দেখেছো তো, এত কাপড় সব রোদে দিয়েছিলাম, এগুলো সব বড় ছেলে নিয়ে এসেছে, আমি সব উঠিয়ে দিলাম ওকে, ও সব নিয়ে এসেছে। আমি সব ভাঁজ করে নিলাম ভালো করে, করে এখন বাংকারে উঠিয়ে দিলাম কাঁথাগুলো, ব্ল্যাঙ্কেট, তারপর হচ্ছে বালিশগুলো এখন এই সাইডটায় রেখেছি। অনেকগুলোই বালিশ ছিল, বালিশগুলো যে রোদে দিয়েছিলাম। তো আমাদের চারজন আর চারটা বালিশ লাগে, একটা বালিশ শুধু এক্সট্রা আছে, তো ওইগুলোকে এই সাইডটাতে এখন রাখবো, ওইগুলোকে রাখলাম না, নিচেই রেখে দিলাম। এখন ওই বালিশগুলোকে ওঠাবো, মানে কভার লাগিয়েছিলাম, ভালো করে ঝাড়বো ওইগুলোকে, বালিশগুলোকে, তারপরে বাংকারে রাখবো। তো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম, বাংকারটাকে আজকে গুছিয়ে নিলাম। বাংকারটা প্রায় মানে দু সপ্তাহ, এক দু সপ্তাহ ছাড়াই আমি করি ঝাড়ু ঝাঁটা দিই, কেননা সে মাকড়সাগুলো কী করে যে ঢুকে যায় ওর ভিতরে আমি জানি না, কোনটা দিয়ে যে ওরা ঢুকতে পায় আল্লাহই জানে। তো ওইগুলো দেখি না ও মাকড়সার জাল বুনে দেয় ওর ভিতরে যেয়ে, তো ওইগুলোকে সব আমি নামাই, সবগুলোকে নামিয়ে ঝাড়ু দিয়ে আবার সব বাংকারে পরিষ্কার করে উঠিয়ে দিই। আর এই যে ব্যাগটা নিয়ে এসেছে ওর বাবা আজকে, ছেলে তো প্রচুরই খুশি দেখে, মানে যখন নিয়ে এসেছে বলছে আম্মাজি পাপা আমার জন্য ব্যাগ নিয়ে এসেছে, ওই বলছে। তো যাই হোক, এখন রুমগুলোকে পরিষ্কার করে উঠিয়ে নিলাম, বালিশগুলো দেখো এখানটাতে রাখা আছে, এখন এগুলোকে ঝাড়বো, ঝেড়ে তারপরে বাংকারে ওঠাবো। ঝাড়ু ঝাঁটা দিয়ে আমার পুরো কমপ্লিট এখন।
যা যা।
তো ছাদ থেকে এখন একটা জিনিস মানে নিয়ে আসা হয়নি, তো পাঁপড়গুলো করে ছেঁকে কিছু পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম, কেননা একবারে তো এতগুলো আর খাওয়া যাবে না, তো পাঁপড়গুলো সব রোদে দিয়েছিলাম। তো নিয়ে চলে এসেছে। আর এখন বাজে প্রায় ওই 4:15-র মতো বাজে। ছেলেরা এখন রেডি হতে যাচ্ছে, ছেলেরা
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ।
তো ছোটো ছেলে চলে গেল তো পড়তে, আর ও আজকে পড়তে গেছে অনেকটাই মনের মধ্যে মানে এনার্জি নিয়ে পড়তে গেছে। অন্যান্য দিন বলে যেন আম্মা যে আজকে আমি পড়তে যাবো না, আমাকে ভালো লাগছে না, মানে অনেক রকম বাহানা দেখায়। তো আজকে এই কারণে মানে অনেক খুশিতে খুশিতে পড়তে চলে গেল। ওর নতুন ব্যাগ নিয়ে এসেছে ওর পাপা, তো যখন নিয়ে এসে তখনই বলছে আম্মা জি আমাকে না রেডি করে দাও, আমি এক্ষুনি পড়তে চলে যাবো। মানে ছোটো ছেলে তো, ও নতুন দেখতে পেয়েছে, অনেক খুশি হয়েছে ও। মানে ওর পাপা যখন নিয়ে আসে, ও খেলছিল বাইরে, দেখে বলছে আম্মাজি পাপা ব্যাগ নিয়ে এসেছো তুমি, আম্মাজি দেখবে আসো আমার জন্য ব্যাগ নিয়ে এসেছে বাবা। মানে ছেলে এতটাই খুশি। তো এখন রেডি করে দিলাম, রেডি করে ওকে পড়তে পাঠিয়ে দিলাম, পড়তে চলে গেল। তো রুমের কাজগুলো তো সেরে নিতে হবে আমাকে, চারিদিকে এখন সব এলোমেলো হয়ে আছে, এইগুলোকে সব এখন গোছাবো। শুয়েছিলাম তো 4:15 না 20-তে এরকমই গেল পড়তে মনে হয় ছেলে, তো পড়তে চলে গেলো। যাক আমি এখন এইগুলোকে সব পরিষ্কার করে গুছিয়ে নেব। তারপরে এখন রান্নাবান্না আছে রাত্রের, তো রাত্রে কী রান্না করি জানি না এখন, তো দেখা যাক। তোমার দাদা বললো যে চিকেন নিয়ে আসবে, তো ছেলেরা তো মানে শাকসবজি খেতে চায় না, ছোটো ছেলেদের শাকসবজি খেতে চায় না, ওরা অত পছন্দ করে না, তো ওদের জন্য তো চিকেন নিতেই হবে। তো চিকেন আলুর ঝোল হবে একটা, আর শাকসবজি যে দুপুরে আজকে রান্না করেছিলাম পটল আলুর তরকারি ওটা আছে, আর শাক মাখা করেছিলাম, খসলা শাক কলমি শাকের ভাজা। তো আজকে গরম লাগছিলো বলে কোনো কিছু ওগুলো শ্যুট করতে পারিনি, মানে প্রচুরই গরম লাগছিলো। তো যাই হোক ওইগুলো আছে সব। আর রাত্রে হয়তো আলু টালু মাখা করবো, আর একটু ওই চিকেন আলুর ঝোল করে নেবো ছেলেদের জন্যে। তো যাই হোক ভিডিওটি এখানে এন্ড করলাম, সবাই ভালো। তো ভিডিওটি আমি এখানে এন্ড করলাম, আর কিন্তু সবাই সকলের জন্য দোয়া করবে আর আমার জন্য দোয়া করবে। তো এখানে বিদায় নিলাম, খুদা হাফেজ।
দেখা হচ্ছে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, একটা কথা বলতে কিন্তু ভুলে গেছিলাম আমি, আমার যে শর্ট ভিডিওগুলো দেখছি প্রচুরই শেয়ার হয়েছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, তো শর্ট ভিডিও মানে বেশি শেয়ার করবে না, তাতে আমার চ্যানেলে মানে ই হতে পারে। তো ওই কারণে তোমাদেরকে বলছি যে শেয়ার করতে হলে আমার মানে যে ব্লগ ভিডিওগুলো আছে আমার বড় বড় লং যেগুলো মানে ব্লগ ভিডিও, তো ওইগুলো শেয়ার করো। ওইগুলো শেয়ার করলে কোনো কিছু সমস্যা হবে না। কিন্তু যখন দেখা যাচ্ছে প্রচুরই কিন্তু আমার মানে শর্টসগুলো শেয়ার হয়েছে, তো এগুলো শেয়ার করবে না, আমার মানে চ্যানেলে খারাপ মানে ই আসতে পারে। তো এই কারণে বললাম যদি শেয়ার করতে হয় আমার মানে ভিডিওগুলো শেয়ার করো, মানে ওই ব্লগগুলো শেয়ার করো, কিন্তু শর্ট ভিডিও তোমরা শেয়ার করো না গো। তো এটাই তোমাদের সামনে রিকোয়েস্ট, বাস আর কিছু না। তো সবাই সবার পাশে থেকো। তো এখানেই বিদায় নিলাম, খুদা হাফেজ, বাই।